সারা বছর শুধু অপেক্ষা করে থাকি পালং শাক দিয়ে চিকেনের এই রেসিপিটা তৈরি করার জন্য। আর বাসায় সবাইকে যদি একবার এভাবে পালং চিকেন তৈরি করে খাওয়ান তাহলে চিকেনের এই রেসিপিটা কেউ ভুলতে পারবে না। স্বাদ মুখে লেগে থাকার মতো একটি আইটেম। পালং শাক ধুয়ে পরিষ্কার করে কেটে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একদমই মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন চুলায় পরিমাণ মতো তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে এখন বেরেস্তা করে নিতে হবে। আর চিকেন তো সবসময় একঘেয়েমি না রে রান্না করে এই ভিন্ন ধরনের চিকেন একদিন বাসায় ট্রাই করে দেখতে পারেন কিন্তু। এখন গোটা গরম মশলা ও আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেন দিয়ে চিকেনটাকে আমি লাল লাল করে ভেজে নেব। চিকেনটা ভাজা যতটা বেশি সুন্দর হবে এই রেসিপির টেস্টও কিন্তু ততই বেশি ভালো আসবে। এখন এক চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া ও দুই টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মরিচ। আমি মরিচের পরিমাণ একটু বেশিই দিয়েছি। এই চিকেনের রেসিপিতে মরিচের পরিমাণ একটু বেশি হলে খেতে সবথেকে বেশি ভালো লাগে। এখন এটাকে একদমই চিকেনের সাথে ভাজা ভাজা করে নিতে হবে দুই তিন মিনিট। তারপর এক চামচ করে ধনিয়া জিরা ও গরম মশলা দিয়ে এই মশলাটাকেও চিকেনের সাথে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। সব কিছু দিয়ে আমি প্রায় তিন থেকে চার মিনিট চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে পালং শাকটা বেটে রেখেছিলাম, এই বেটে রাখা পালং শাক দিয়ে চিকেনটাকে কষিয়ে রান্না করে নেব আট থেকে দশ মিনিট। আর পালং শাক দেওয়ার পরে কিন্তু চিকেনের কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আপনাদের কি বলবো, মাশাআল্লাহ এই রেসিপি খেতে এত বেশি মজা হয় যে একবার এভাবে তৈরি করে খেলে আপনার মুখে স্বাদ লেগে থাকবে। আপনিও সারা বছর অপেক্ষা করে থাকবেন শীতের এই সিজনের জন্য, পালং শাকের জন্য। এখন চিকেনটা আট দশ মিনিট পরে কষানো হয়ে গেলে যখন উপর থেকে তেল ভেসে উঠবে তখন অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এটাকে রান্না করব আরও দশ থেকে পনেরো মিনিট। চিকেনের গ্রেভিটা যখন অনেক বেশি ঘন হয়ে আসবে তখন উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এই রেসিপিতে কিন্তু ঝোলের পরিমাণ একটু কমই রাখতে হয়। পালং শাক দেওয়ার কারণে চিকেনের গ্রেভিটা অনেক বেশি সুন্দর ও মজাদার হয়। গরম গরম ভাতের সাথে তো এই চিকেন রান্নাটা অনেক বেশি খেতে ভালো লাগে। তাছাড়া রুটি পরোটার সাথেও একদম জমে যায়। সবাইকে একবার অনুরোধ করব বাসায় একবার হলে এই পালং চিকেনটা ট্রাই করে দেখতে। আর ট্রাই করলে আমাকে কমেন্ট করবেন, সাথে আমার পেজ ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না কিন্তু। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল সবাইকে।